নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আজকে আবার একটা ভিডিও। তো আজকে আমি করব এই যে কচুর গাঠি দিয়ে আর ইলিশ মাছ দিয়ে তরকারি করব। আমি কচুর যে গাঠিটা আছে এটা আজকে আমি সিদ্ধ করে করব। কাঁচাও করা যায়, কিন্তু আজকে সিদ্ধ করে করব। তো আমি কুকারে একটা সিটি দিয়ে নেব। কচুর গাঠিটা আমি ধুয়ে নিয়েছি। আমি এবার কুকারে একটা সিটি দিয়ে নেব, তাহলে কি হবে, জলদি হয়ে যাবে। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা পুরো দেখবেন। আমার কচুরমুখিটা সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, আর মাছটা ভেজে নেব। আর ওইদিকে কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে, ওটা ছুলে নেব। তবে কড়াইটাতে দিয়ে দেবো সর্ষের তেল মাছ ভাজার জন্য। আর মাছটাতে নুন হলুদ মেখে নেব। কেন কি আমরা শুধু এই দুপুরের জন্যই রান্না হচ্ছে, দুপুরেই খাওয়ার জন্য, যার জন্যই, কেন কি খাওয়ার লোক নেই, চারজন আছি, তো চারজনই খাবো, যার জন্য 4 পিস মাছ নিয়েছি। আর আমাদের ঘরে বন্ধুরা এক একজনে 2-3 পিস করে মাছ খায় না, এক পিসের বেশি কেউ খেতেই চায় না। এক পিস মাছ তাও বাচ্চারা খায় না, অর্ধেক খায় অর্ধেক রেখে দেয়। তো তেলটা গরম হয়ে গেছে, আমি ইলিশ মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, কচুরমুখিগুলো এদিকে মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি এই কচুরমুখিগুলো তুলে নেব। তো দেশি কচুরমুখী তো, এটা খেতেও খুব টেস্টি লাগে। আর কি সুন্দর সিদ্ধ হয়েছে। কুকারে আমি একটাই সিটি দিয়েছি। আর এই দেশি কচুরমুখী যদি না হতো না, দুটো তিনটে সিটি দিতে হতো, তাও সে গলে না, শক্ত শক্ত থাকে। এটাও আমি নৈনিতাল থেকে নিয়ে আসছিলাম এই কচুরমুখিটাও। বন্ধুরা, আমার কচুরমুখিটা ছোলা হয়ে গেছে, দেখেন দেশি কচুরমুখী। আর এটা খেতে যা টেস্টি লাগবে, এ আমি কটা তুলে রেখে দেবো। আপনারা কেউ কচুরমুখী সিদ্ধ দিয়ে ভাত খেয়েছেন? একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবেন, এই গরম গরম ভাতে এত টেস্টি লাগে, আপনার আর কিছু লাগবে না ওটা দিয়ে। আর এটাতে আমি কোনো মশলা দেবো না, কোনো মশলা না, শুধু একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো ব্যাস। আমার এই মাছ ভাজাটা হয়ে গেছে। মাছটা বেশি কড়া করে ভাজবো না, কোনো স্বাদই থাকবে না তারপরে।
আর যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না হবে তো কোনো মশলার দরকারই নেই। তো আমি এতে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো বন্ধুরা ওই গোটা জিরেটা দিয়ে দেবো। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা মার গেলে নেব। কচুর মুখে দিয়ে বন্ধুরা ভাত খাওয়া অনেক সহজ, শুধু মুখে দিবেন আর গিলবেন, চাবানোর কোনো সিন নেই, মেহনতি করতে হবে না, কষ্টই করতে হবে না, সুরসুর করে খেয়ে নেবেন। আমি এবার কচুরমুখিটা ঢেলে দেবো। এটা একটু ভালো করে কষাবো আমি। এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। ব্যাস বন্ধুরা, এতে আর কিছু দেবো না, কোনো মশলা দেবো না। আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে দেবো, সেটা এখন দেবো না, ঝোলের উপরে দেবো কাঁচা লঙ্কাটা চিড়ে। গরম গরম ভাতে বন্ধুরা, আমার ঠাকুরমা এই কচুরমুখী, কচুর লতি মানে নালা জাতীয় জিনিস, ভিন্ডি, এগুলো খুব পছন্দ করতো। কারণ আমার ঠাকুমার না দাঁত পড়ে গেছিল, চাবাচাবির কোনো সিন নেই, ফটাফট মুখে দিত আর গিলতো, খুব পছন্দ করতো। আমরা কিন্তু এটা না কচুরমুখী বলি না, কচুর গাঠি বলে আমাদের ভাষাতে। আমার ঠাকুমাও কচুর কাঠি বলতো, মা ওরাও কচুর কাঠি বলে এগুলোকে। বন্ধুরা এটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। ব্যাস, এবার তরকারিটা ফুটতে থাকুক। এই যে কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
এই কাঁচা লঙ্কা দিয়ে বন্ধুরা একটা স্বাদই আলাদা তরকারির, এর উপরে কোনো তরকারি হয় না। বন্ধুরা, তরকারির ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। একটু ঝোল রেখেছি, কচুর মুখের তরকারি তো এর ঝোলটা টেনে যায়, নামিয়ে রাখলে না ঠান্ডার সময় একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। আর বন্ধুরা দেখেন, মশলা দিয়ে তো সবাই তরকারি খান, একটু বিনা মশলার তরকারি খাওয়ার চেষ্টা আপনারা করবেন। কেন কি আজকাল দেখেন রোগ এত বেরিয়েছে, মানে যে কোনো মানুষের কোনো বি বড় বড় অসুখ হয়ে যাচ্ছে। তো এই অসুখ থেকে বাঁচার জন্য না মশলা একদম বন্ধ করে দেন। বিনা মশলার তরকারি আরো বেশি ভালো লাগে। এই যে তরকারিটা আমি রান্না করলাম বিনা মশলায়, এই তরকারি এরকম করে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন যে মশলার যে তরকারিগুলো খান তার থেকে 3 গুণা বেশি স্বাদ হয়েছে এই তরকারিতে, এবং ভাতও বেশি খেতে পারবেন। তো তরকারিটা আমি নামিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, হয়ে গেছে আমার কচুর গাঠির তরকারি। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।